আসসালামু আলাইকুম, this is selina iqbal popy, welcome to Dress Up's live. আমি বেডশিট দেখাবো এখন। আমাদের এখনকার লাইভের শিডিউল হচ্ছে বেডশিট দেখাবো, দু একটা বেডশিট যদি মন চায় তাহলে দেখাবো। আমার ড্রেসটা ম্যাক্সিমাম সোল্ড আউট। আর দেখানো হবে আপনাদের বাটিকে, যারা যারা পাননি তাদের জন্য আমি লাইভ শেষ হওয়ার পরে পোস্ট করে দিব, আপনারা সেখান থেকে বাটিক থ্রি পিস নিয়ে নেবেন, ঠিক আছে? বাটিকের স্টক আছে, এখনো শেষ হয়ে যায়নি। বাটিক আমরা আপনাদেরকে দিব বাটিকের থ্রি পিস, বাট যেটা আপনারা এক্স্যাক্টলি চাচ্ছেন সেম ডিজাইন বা সেম কালার কম্বিনেশন হয়তো নাই, সেজন্য পাচ্ছেন না, কিন্তু রিক পোস্ট করে দিব। চলে এসেছি, ধন্যবাদ সবাইকে যারা জয়েন করবেন এসে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। টপ ফ্যান ব্যাচ কালেক্ট করেন, আমরা ভেরি সুন টপ ফ্যানদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি দেওয়ার ব্যবস্থা করছি, ঠিক আছে? আমরা শোরুম নিয়ে ব্যস্ত ছিলাম, এখন আমরা টপ ফ্যানদের দিকে একটু নজর দিব। টপ ফ্যানদের ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া হবে ভেরি সুন ইনশাআল্লাহ। সবাই লাইভ শেয়ার করে আপনারা টপ ফ্যান ব্যাচটা কালেক্ট করে রাখবেন। How are you? Fine, আলহামদুলিল্লাহ। এবার কি দেখা যায়? হ্যাঁ হ্যাঁ দিদি দেখা যাচ্ছে, জাতিগত দায়িত্ব পালন করে দিলাম, ভেরি গুড স্টুডেন্ট। কিন্তু তোমার তো ফ্যান দেখছি না আমি, ফ্যানগুলান কোথায় গেল? এসে গেছি, thank you so much. জবা জবা আছে, জবা জবা তো আছে, কিন্তু রে আজকে জবা দেখানো হবে না। ফুলঝুরি চলে এসেছি। তৃপ্তি দিয়ে কেমন আছো? বনি, বাটিক ড্রেস অর্ডার করেছিলাম, উত্তর নাই। বাটিক কি স্টক শেষ? না, স্টক শেষ না, পোস্ট করা হবে। আমরা আপনাদের পর্যন্ত পৌঁছাতে পারছি না, আপনারা যত জোরে দৌড় দেন আমরা এত জোরে দৌড় দিয়ে আপনাদের সাথে পারছি না, আপনারা ফার্স্ট, আমরা টু লেট। আচ্ছা, আমি প্যান্ট দেখিয়েছিলাম, আমি যে প্যান্টটা পরেছি সেটার কালার দেখিয়েছিলাম, এবং এটার একটু প্লাজো আছে ব্ল্যাক কালার। আমি যে প্যান্টটা পরেছি এটা সিকোয়েন্স প্লাজো, ঠিক আছে? এগুলো শোরুমে গেলেও পাবেন সিকোয়েন্স প্লাজো। এই যে এখানে ইয়ে দেওয়া আছে, ফিতা দেওয়া আছে সুন্দর করে। সিকোয়েন্স প্লাজোর প্রাইস হচ্ছে বারোশো টাকা করে। এটা চিকেন কারি সিকোয়েন্স প্লাজো, ঠিক আছে? এটার প্রাইস বারোশো টাকা। এটা কিন্তু আমি আজকে পরেছি সেকেন্ড চিকেন কারি। এগুলো প্যান্ট যে কোনো ড্রেসের সাথে আপনি খুব সুন্দর করে পরে ফেলতে পারবেন। আর আমি যে দোপাট্টাটা পরেছি এটা অ্যাভেলেবেল আছে বাটিক দোপাট্টা। শোরুমে গেলে আপনারা এই বাটিকের অনেক দোপাট্টা পেয়ে যাবেন। সিঙ্গেল কামিজ আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো পাবেন, আমি যেটা পরেছি সেটাও পাবেন। এখানে স্টক আউট হয়ে যাচ্ছে, ঠিক আছে? ডান, আবার আসলাম, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। পপি সালাম, সোমাদি ওয়ালাইকুম আসসালাম। দেখেন উনি হচ্ছে অন্য একটা ধর্মের একজন মানুষ, আমাকে সালাম দিচ্ছেন। এটা মানে হয়তো ওনাকেও আমার আদাব বলা উচিত, কিন্তু আমি সবাইকে সালাম দিচ্ছি, এটা অনেক বড় পাওনা। মানুষ সবার ঊর্ধ্বে মানুষ সত্য, তাহার উপর নয়। মানুষকে মানুষ হিসেবে বিবেচনা করবেন, ধর্ম জাতি দিয়ে বিবেচনা করবেন না।
সবসময় মানুষকে আগে মানুষ হিসেবে বিবেচনা করবেন। উনি একজন হিন্দু, উনি একজন ওই ধর্মের সেই ধর্মের, উনি একজন মুসলমান, ওনার দিকে তাকানো যাবে না, ওনার দিকে ইয়ে করা যাবে না। এগুলো মন মানসিকতা থেকে উঠে আসুন। আমাদের ইসলাম ধর্ম আমাদেরকে এই ধরনের শিক্ষা দেয়নি। সবাইকে ভালোবাসতে শিখুন, মন থেকে ভালোবাসুন, আল্লাহ পাক আপনার জন্য ভালোবাসা মানুষ পাঠিয়ে দিবে। ওকে, দেখাচ্ছি চাদর। এটা হচ্ছে আমাদের নিউ ডিজাইন, চাদরের new design bedsheet, new collection of bedsheets. Wow, সেরাম সুন্দর হয়েছে। চাদরের প্রাইস হচ্ছে, এটার সাথে কি ইয়ে আছে, কুশন কভার আছে?
আপু ওখানে দেওয়া আছে বত্রিশশো টাকা হলে কুশন কাভার আছে।
দেখি তো। ছাব্বিশশো টাকা চাদরের প্রাইস, ছাব্বিশশো টাকা। এটার সাথে কুশন কভার নেই, কুশন কভার থাকলে সেটার প্রাইস হবে বত্রিশশো টাকা। এটা খুবই সুন্দর একটা চাদর, আমারই ভালো লাগতেছে।
Ash colour.
হুম, white and ash. আমার দোপাট্টাটা অ্যাভেলেবেল আছে। আপু আমি ব্ল্যাক প্লাজো নিব, আগে পাই নাই। হ্যাঁ নেন, আছে। প্রাইস, চাদরের প্রাইস ছাব্বিশশো টাকা। যারা জয়েন করবেন টুকটুক করে লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? সালাম ওয়ালাইকুম সালাম। জাতিগত দায়িত্ব পালন করে দিয়েছে সবাই। আসসালামু আলাইকুম মিন্নি, কেমন আছে আপনি? মিন্নি আপু ভালো আছে। এটা হচ্ছে পিলো কভার। পিলো কভার মাঝে মাঝে আমি বলে ফেলি ব্লাউজ পিস। ওকে, দুইটা অর্ডার দিয়েছিলাম। হোয়াট, কি জিনিস? বেডশিট। বেডশিট গুলো দেখায় আপনারা। পপি গো, কালকে বাতিকের রিপ্লাই পাই নাই, সমাধি পাবেন। আমি পোস্ট দিব এখন, আবার রিপ্লাই না পেলে সেখান থেকে পছন্দ করে দিয়ে দিবেন। তোমার রিংটা কোন পেজ থেকে নিয়েছো? এটা আমাকে কে যেন গিফট করেছিল। না, এটা কোনো পেজ থেকে নিয়ে, এটা আমাকে ফারিন বানিয়ে দিয়েছে, নিজে হাতে বানিয়ে আমাকে এটা দিয়েছে, নিজে হাতে বানিয়েছে। আচ্ছা, এটাও একটা বেডশিট। এই হলো। এগুলো যখন আপনারা শোরুমে যাবেন, একটা বিছানা আছে, আমি বলেছি আমার স্বপ্নপুরীতে গেলে আপনারা বিছানার মধ্যে বিছিয়ে বিছিয়ে চাদর দেখতে পারবেন, ঠিক আছে? বিছানার কিরকম লোক আসে সেটা দেখতে পারবেন। এখানে তো আমি এভাবে ধরে ধরে দেখাচ্ছি, যারা অনলাইন থেকে নেবেন তারা আমার লাইভ থেকে নিয়ে নেবেন, আর যারা শোরুম থেকে নিতে চাচ্ছেন শোরুমে চলে যাবেন। আমি আজ আপনার প্রথম লাইভ দেখছি। ও really, oh really, wow nice. Price হচ্ছে ছাব্বিশশো টাকা করে, চাদরের প্রাইস ছাব্বিশশো টাকা করে। অনলাইনে এভাবে এগুলো লাইভ থেকে অনলাইনে নিতে পারবেন, আর শোরুমে গেলেও বিভিন্ন ধরনের পাবেন। খুব সুন্দর কথা বললেন, মনটা ভরে গেল। আচ্ছা, এটা একটা কালার। আপু আপনার ড্রেসটা আছে? ছিল তো, তারপর কি হলো আয় হইতাম পারি না। আপনার ওনার প্রাইস আঠারোশো টাকা, বাটিক উইথ হ্যান্ডওয়ার্ক, আমার ওনার প্রাইস আঠারোশো টাকা। তারপর দেখাচ্ছি কি,
ওনা
এটা একটা খুবই সুন্দর হয়েছে চাদরগুলো, খুবই।
হ্যাঁ দিতেছি আঙ্কেল, দিতেছি আপু। আঙ্কেল একদম টিক্স ঠিক গাড়ির কাছে থাকতে উনার সেলফি।
আচ্ছা, এটা হচ্ছে পিলো কভার। ওড়না দেখাও, দেখাবো আপু। ড্রেসে কি সুতার কাজ? ড্রেসে তো সুতারই কাজ। আচ্ছা, এটা হচ্ছে পিলো কভার। হ্যাঁ, গোলাপ, গোলাপ বেডশিট, গোলাপ বেডশিট। হ্যাঁ, আমার গায়ের ওড়নাটা সোল্ড আউট। এখন আরেকটা দেখাচ্ছি। কমেন্টস করতে ভালো লাগে না, তুমি তো পড়ো না। ফাইটটা যায় বুকটা ফাইটটা যায়। আজকে আমার বারবার মমতাজের কথা মনে পড়ছে। শেয়ার ডান আপু, thank you so much. এখন যেটা পড়েছি এটার প্রাইস একুশশো টাকা। Exclusive dupatta by dress up, price একুশশো টাকা, একুশশো টাকা, ঠিক আছে? দোপাট্টার প্রাইস একুশশো টাকা। আপু শোরুমে বাচ্চাদের ড্রেস আছে? জি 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 অবশ্যই আছে, খুব সুন্দর। এগুলো কি অ্যাপ্লিকেট চাদর? অ্যাপ্লিক কাটওয়ার্ক। সিটি যেতে শোরুম চাই। আচ্ছা দিব দিব দিব, ধৈর্য ধৈর্য ধৈর্য। আচ্ছা দেন তো চাদরগুলো দেন।
এখানে ওনাকে দিতে যেতে আপনারটা দেরি হয়ে গেছে।
আচ্ছা ফোন দিলাম তিনটা বাটিক নেয়ার জন্য, কিন্তু রিপ্লাই নাই। বাটিকের পোস্ট করা হবে লাইভের ঠিক পরে, ঠিক আছে? লাইভের ঠিক পরে পোস্ট করা হবে, ওখান থেকে নিয়ে ফেলবেন। দারুণ না? বেডশিটের প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা। যারা জয়েন করবেন এসে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। বেডশিটের প্রাইস ছাব্বিশশো টাকা। এটা ছাব্বিশশো টাকাই তো নাকি?
হুম হ্যাঁ কোথায়?
হ্যাঁ, ইয়ে তো নাই এটার সাথে, কুশন কভার নেই।
না বসো না।
নিউ অ্যাডিশন হয়েছে কুশন কভার, বাট এগুলোর সাথে কুশন কভার নেই। এটা হচ্ছে পিলো কভার, এটা তো আরো সুন্দর।
হ্যাপি আপু, হ্যাপি আপু
ছাব্বিশশো টাকা চাদরের প্রাইস, ঠিক আছে? এটা হোয়াইট এন্ড ব্ল্যাক, এটা দেখানোর কিছু নাই, এটা এমনিতেই সেল হয়ে যাবে।
সেল হয়ে যাবে।
হুম, এই এটা হচ্ছে এটার পিলো কভার।
রাখি।
এটা black and magenta combination,
না
black and magenta combination, ঠিক আছে, ব্ল্যাক এন্ড মেজেন্ডা কম্বিনেশন। এটা পিলো কভার দেন,
জি
উল্টা পাল্টা হয় না যেন।
আচ্ছা তোমার নাম্বারটা
এই এটা হচ্ছে পিলো কভার, ওকে। আচ্ছা, আমার গায়ের দুপাট্টাটা সোল্ড। নেক্সট, আজকে আমি সব রেড কালারের দুপাট্টাগুলো দেখিয়ে দিচ্ছি। রেড কালারের দুপাট্টাটা আমাদের সবার আগে স্টক আউট হয়ে যায়। আপু চাদরগুলো কি ব্লাউজ সহ? হ্যাঁ ব্লাউজ সহ, ব্লাউজ সহ চাদর। তোরা আমার যা পচান পচাইলি, ঠিক বলছো আপু, বুকটা ফেটে যায়, ফাইটটা যায়।
একদিন বললে মনে থাকে।
এটা গোলাপ, ওইটা আরেক গোলাপ, ওইটা সোল্ড। এবারে এটার জন্য ইনবক্স করেন। আচ্ছা, আপনারা এই এই এক্সক্লুসিভ দুপাট্টাগুলো শোরুমে গেলে পেয়ে যাবেন। চাদরগুলো ব্লাউজ পিস সহ আছে, চিন্তা করিস না।
এই যে
হায় হায় রে, টপ ফ্যান গেল গা, হায় হায় রে, বিষ খাও।
বিশ আপু, বিশ বিশটা কি ড্রেস আপের হবে?
ওয়াও, হুম, বিষ
Made by dress up.
না রে ভাই, বিষ দিয়ে আরেক তালে পড়বো নাকি আমি? ওয়াও,
জি আঙ্কেল, হ্যাঁ আঙ্কেল আছে আছে আঙ্কেল বারোশো।
বেডশিটের প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা। এইটা একটা পিলো কভার। ওফ, প্রত্যেকটা জোস, মানে এক একটা থেকে এক একটা জোস।
আমাদের এটা কত সুন্দর লাগবে বিছায় রাখলে। এই যাবো ব্লাউজ পিসটা
এটার মধ্যে আবার নতুন কাজ করেছে দেখেন, এটার মধ্যে আবার হাতের কাজও করা আছে। হোয়াইট উইথ পিলো কভার ছাব্বিশশো করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ব্লাউজ পিস, বিশ চাইলেও সোল্ড। হ্যাঁ, সবাই মিলে যখন খায়া মরবে তখন তো সোল্ডই হবে বল। আপু আমি কালকে তিনটা অর্ডার করেছি, আমাকে জানানো হয়নি, ফোন করলে ফোন রিসিভ করছে না। আচ্ছা কালকে লাইভ বন্ধ করে দিব আমি, জান আপনারা আগে ড্রেস নেন, মুই মনু সব নিমু।
এক চুমুকি আপু, এক চুমুকি জীবন শেষ। পেপসির মতো অ্যাড হবে।
ফোন রিসিভ করে না। এই তোরা ফোনটা ধর না, ফোনটা ধর, এই ফোনটা ধর, ধরছে।
এই বারোশো।
ওফ দারুন দারুন,
কত খারাপ
ওফ সেই সেই।
সুন্দর আপু।
অদ্ভুত সুন্দর হয়েছে। গোলাপটা একদম তাকায় আছে আমার দিকে, বলতেছে আমাকে একটু ধরেন।
থ্রি ডি আপু, থ্রি ডি স্টাইল
পুরা পুরা।
তাকায় আছে, মানে থ্রি ডি স্টাইল।
এটা পিলো কভার, অনেক সুন্দর এই বেডশিটটা। আপু এগুলোকে অ্যাপ্লিক? হ্যাঁ অ্যাপ্লিক করা, অ্যাপ্লিক বলতে কাটওয়ার্ক বলে এটাকে, কাটওয়ার্ক করে বসাইছে, ঠিক আছে। শপ ওপেনিং এ যে ড্রেসটা পরেছিল ওইটা কি স্টকে আছে? হ্যাঁ দিদি, সোমা দিদি আছে। বেডশিট গুলো এত সুন্দর, খুব সুন্দর, ঘুমাইতে মন চাইতেছে আমার। কালকে অর্ডার করছি, কোনো রিপ্লাই পাই নাই, বেশ খাইতে মন চায়।
আপুর দোষ, জীবন শেষ।
এটা না দেখলাম আব্বার বিছানা বিছায় রাখছে।
আলপনা, বিয়ে বাড়ির আলপনা স্টাইল।
হুম,
কাপড়গুলো খুবই সুন্দর, শাইন করে। ব্লাউজ পিসটা দেখান,
ব্লাউজ পিস দুইটা বাটিক অর্ডার করেছি, উত্তর পাইনি। আচ্ছা বাটিকের উত্তরগুলো দিয়ে দিব আমি, বাটিকের উত্তর আমি দিয়ে দিব। যারা বাটিক পান নাই আমি একটু পরে পোস্ট করব, সেখান থেকে অর্ডার করবেন, ঠিক আছে?
আর দেখাবেন?
লাইভের কোনো বাটিক মানে অবশিষ্ট নাই, সো আপনারা পোস্ট হবে সেখান থেকে নিবেন। এটা পিঙ্ক অ্যান্ড রেড কম্বিনেশন, সবগুলোই তো ইয়ে না,
হ্যাঁ আপু, আর দেখান লাগবে না, না আরো অনেক আছে।
আর আছে?
ও এটা আবার একটু বেশি, বত্রিশশো টাকা,
ও এটা হচ্ছে, এটা হচ্ছে এই যে কুশন কভার সহ, দুটো কুশন কভার ষোলো বাই ষোলো, আর সাথে দুটো পিলো কভার।
বত্রিশশো টাকা।
এগুলোর প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা, ঠিক আছে? প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা। এই একটা সেট বের হয়েছে। আপু স্টারে একটা ড্রেস অর্ডার করেছিলাম কিন্তু রেসপন্স হয়নি। চাদর সঙ্গে একটা করে পেটিকোট দিব, ব্লাউজ পিস দিয়ে দিতে হবে না।
ও আর
এই যে পেটিকোট, এই যে পেটিকোট।
ওই যে নাও, সব আছে এখানে।
আমি বাটিক পেয়েছি, ধন্যবাদ। যাক আলহামদুলিল্লাহ, কেউ তো বাটিক পেয়েছে। চারশো বাটিক কই গেল? চারশোর মধ্যে একশো আছে, বাকি তিনশো গায়েব। আচ্ছা এটা হচ্ছে তাহলে তিনশো বাটিক কে নিল? কোনো রিপ্লাই নাই, সিন করে নাই। তিনশো বাটিক কই গেল? কই গেল? তিনশো বাটিক কোথায় গেল? এটা হচ্ছে পেটিকোট, ব্লাউজ পিস। আরো আছে, দেন দিয়ে দেই।
হ্যাঁ আপু আছে,
একজন পাবে একজন পাবে না, তা হবে না, তা হবে না।
শপে আছে আপু, বলে দেন এগুলো সব।
শপে যথেষ্ট পরিমাণে বেডশিট অ্যাভেলেবেল আছে, আপনারা সেখানে গেলে আরো সুন্দর পর্দা সেট সহ দেখতে পাবেন।
এটা কি?
এটা শুধু ইয়া ব্লাউজ পিস, মানে পিলো পিলো।
এটা শুধু এটা শুধু পিলো কভার, ঠিক আছে? এটা শুধু পিলো কভার। এটার প্রাইস ছাব্বিশশো টাকা। ওফ, এটাও দারুণ দারুণ হয়েছে, মাথা খারাপ।
এটা অনেক সুন্দর।
ওফ, সে
ওয়াও, এক সাইডে অ্যাপ্লিক আপু,
ব্লু,
আর এক সাইডে শেড।
এটা হচ্ছে, এটা হচ্ছে রয়্যাল ব্লু, তারপরে না স্কাই ব্লু তো এটা, আর মাঝখানে এটা কি ব্লু আল্লাহ জানে কি ব্লু।
এটা স্কাই ব্লু। হুম, ফিরোজা টাইপ আপু, ফিরোজা।
আচ্ছা ব্লু ব্লু আর ব্লু, ঠিক আছে, তিন ব্লু, তার সাইডে এটা।
হ্যাঁ, ব্লু কিউব আপু।
ওফ, যেই সুন্দর লাগতেছে এটা, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
আপুর সৃষ্টি, আপু দেখেই অবাক হয়ে গেছে। আমরা কি হমু?
আল্লাহর সৃষ্টি, আমার কোনো সৃষ্টি নেই। আল্লাহ পাক সৃষ্টি করেন, আমাদেরকে উসিলা বানান। এটা হচ্ছে পিলো কভার।
হ্যাঁ, আজকে আপুর মনে অনেক ভালো।
হুম, বলেন এখন আপনার কি কি আবদার আছে বলে ফেলেন।
না, আমার কোনো আবদার নাই, আমি চাই আমার জীবনে ঝাড়ি দিবেন না, এটাই আবদার।
আজকে আপুর মন ভালো, এখন যা যা আবদার আছে করে নিবে, নিজের যা সুবিধা আছে সুবিধা নিয়ে নিবে।
আপু একটাই সুবিধা, ঝাড়ি না, নো ঝাড়ি,
আচ্ছা এটা একটা,
শুধু ভালো লাগে, কিচ্ছু না।
এটা হচ্ছে মানে নিচের দিকে থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা বেডশিট এবার সুন্দর হয়েছে না?
হুম, অনেক।
অনেক সুন্দর হয়েছে, অনেক, পুরাই নতুন।
হুম, ও এটা দেখলে তো মাথা ঘুরে।
এটা হচ্ছে পিলো কভার। এটা ফোনটা রিসিভ কর,
সরি, উল্টা হয়েছে।
এটাও এক সাইডে বসবে।
আপু এটা কিন্তু অ্যাকচুয়ালি এইভাবে হবে না, এইভাবে এইভাবে ধরেন, নাহলে ডিজাইন বুঝবে না।
কিভাবে হবে?
এই যে এইভাবে, হ্যাঁ হ্যাঁ, এটা মাঝখানে হয়েছে, এই যে।
ও নিচের দিকে, ও এটা নিচের দিকে বসবে, এভাবে নিচের দিকে থাকবে, আর এদিকে বালিশ থাকবে।
হ্যাঁ,
এটা থাকবে একদম নিচের দিকে, মানে পায়ের দিকে থাকবে এটা, আর এটা থাকবে বালিশের দিকে, ঠিক আছে? আর বালিশের কভার হচ্ছে এই। ওহ আর না, হাত ব্যথা করতেছে আমার, আর পারবো না।
আচ্ছা ঠিক আছে, শেষ।
বাকিগুলা শোরুমে গিয়ে দেখে নেবেন। আবার কালকে একটা বাটিকের জামা চাইছিলাম। আচ্ছা আমি কমেন্ট দেখতে আসলেই এগুলো আসে কেন আমার চোখের সামনে? আপু বাটিকের জামা চাইছিলাম, ম্যাচিং পর্দা নাই। ম্যাচিং পর্দাগুলো আপনারা শোরুমে গেলে পাবেন, অনেক ধরনের সেট সেখানে দেওয়া আছে। বুবু খুবই মন খারাপ, দশ বার ফোন দিলাম কেউ রিসিভ করে নাই।
আমি এখন বসে বসে ফোন রিসিভ করবো। ওয়েট, তিনশো বাটিক তুমি খেয়ে ফেলছো। হুম, আমি তোমার শোরুমে যাবো, তোমার দাদাকে তেল মারছি টাকা দেওয়ার জন্য। কি তেল সেটা বুঝতে হবে, সরিষা নাকি তুমি ঘি নাও, এনতে একটু ঘি নিয়ে ঘি মারে দাও, তাড়াতাড়ি আসবে। আচ্ছা, আমি যে ওড়নাটা পরেছি এটার প্রাইস হচ্ছে একুশশো টাকা, exclusive dupatta by dress up. আরো দু একটা দেখাই দিই, এটা দেখাইতে দেখাইতে আগের বার লাইন কেটে গেছিল। এটা হচ্ছে সূর্যমুখী, সূর্যমুখীর প্রাইস এগারোশো পঞ্চাশ, সূর্যমুখীও শেষ, সূর্যমুখীও শেষ। আর নাম কি এর? শঙ্খপরীও শেষ, ঠিক আছে, শঙ্খপরীও শেষ। ম্যাচিং পর্দার সেটগুলো আপনারা শোরুম থেকে পাবেন, সুন্দর সুন্দর ছবি আপলোড করা হচ্ছে পেজে, এগুলো শোরুমে গেলে আপনারা সেখান থেকে সেটগুলো পেয়ে যাবেন। আর সিঙ্গেল কামিজও অনেক পাবেন, ঠিক আছে, আমি পেয়েছি। গলারটা কোন দোকান থেকে কিনেছেন? সুমা তুই কই? শুধু ঢাকার বাইরে থাকি বলে বাটিক পাই না অর্ডার করে, এটা কোনো কথা না। অবশ্যই ঢাকা এবং ঢাকার বাইরে সবাই আপনারা আমাদের জন্য মূল্যবান। আর ওই যে বলে না, ইয়েতে ফোন করলে দেখেন না, আপনার কলটি আমাদের জন্য অতি মূল্যবান। পাঠাওতে ফোন করলে আমাদেরকে এরকম বলে, আপনার কলটি আমাদের জন্য খুবই মূল্যবান, আপনারাও মূল্যবান। আপনি আপনি ধৈর্য ধরার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনি আবার বলে আপনার কলটি আমাদের জন্য খুবই মূল্যবান, আপনি আপনার কথাগুলো আমাদের জন্য মূল্যবান। আর হাবি জাবি এরকম তেল মারতে থাকে। তখন আমি বলি যে আরে আমার পয়সাটা কেটে নিয়ে আমাকেই বলছে আপনার কলটি খুব মূল্যবান। তো মূল্যবানই তো, মূল্য দিয়ে দিয়ে তো চুপ করে বসে আছি, তাই না? আপু হোয়াইট বেডশিট দাম কত বলে দিয়েছি, যেগুলো পিলো কভার সাথে আছে সেগুলোর প্রাইস বত্রিশশো টাকা, যেটা পিলো কভার নাই সেটা ছাব্বিশশো টাকা। ফুলঝুরি ফুলঝুরি ফুলঝুরি। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সূর্যমুখী, এটা অল্প কিছু কালেকশন এসেছে, এইটাও নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। সূর্যমুখীর আরেকটা কালেকশন, সূর্যমুখীর আরেকটা কালেকশন, এটার প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আচ্ছা, ফুলঝুরি তো দেখাইতে চাচ্ছি না আজকে। বিছানার চাদরের দাম বলে দিয়েছি। শোরুম কোথায়? শোরুম হচ্ছে ফোর্থ ফ্লোর প্লাজা এ আর ধানমন্ডি সোবহানবাগ মসজিদের ঠিক পাশে, ঠিক আছে। সোবহানবাগ মসজিদের পাশেই একটা প্লাজা আছে, সেই প্লাজাতেই পেয়ে যাবেন ফোর্থ ফ্লোরে ড্রেস আপের শোরুম। এবং ওখানে সবাই খুব অতিষ্ঠ হয়ে গেছে, মার্কেটের যে শোরুমে গেলে সে ঠিকানাটা বলতে খুব অস্থির হয়ে গেছে যে শোরুমটা কোথায়, শোরুমটা কোথায়, একটু দেখান, ড্রেস আপটা কোথায়। মার্কেটের অন্যান্য মানুষরা খুব বিরক্ত ড্রেস আপের অ্যাড্রেস বলতে বলতে। যাই হোক, আল্লাহ পাকের কাছে শুকুর, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখ লাখ কোটি কোটি শুকুর যে আসলে এতটা রেসপন্স এবং এতটা ভালোবাসা। উম হাই আপু, প্রতিদিন তোমার লাইভ দেখি, আমি কিছু ছেলে, আমি কিন্তু ছেলে মানুষ না, ঠিক আছে, এটা আমার ছেলের নামের আইডি, আমার নাম পপি। গত পাঁচ মাস তোমার লাইভ দেখি, আমি তোমার ড্রেস নিতে চাই কিন্তু আমার মেসেঞ্জার নাই, পাচ্ছি না। যদি তোমার শপে কোনো হোয়াটসঅ্যাপ থাকে, ইমো থাকে।
অনেক বড় মেসেজ আপনার জন্য। ছোট্ট মেসেজ হচ্ছে আপনি শোরুমে চলে যান, আপনি শোরুমে চলে যান। শোরুম হচ্ছে সোবহানবাগ মসজিদের পাশে প্লাজা এ আর এর চারতলায়। সেখানে গেলে আপনি আপনার মন মতন সকল কালেকশন নিতে পারবেন। এবং সবচেয়ে আনন্দের ফ্যাক্ট হচ্ছে সেখানে কোনো সোল্ড নেই। এটা সবচেয়ে আনন্দ এবং মানে একটা শান্তির ব্যাপার। ওখানে যারা শপিং করছেন সবাই শপিং শেষে একটাই কথা, খুব ভাল লাগছে, কোনো সোল্ড নেই, একটাই কথা। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকালকে ইনশাল্লাহ আবার দেখা হবে। আগামীকালকে কি বার? শনিবার না? হুম, সোমবারে থাকবো আমি প্লাজা এয়ার ধানমন্ডি শোরুমে, সোমবার দিন থাকবো। সেখানে আসলে সেদিন সোমবার দিন আমার সাথে দেখা হবে। আমি বিকাল বেলায় সোমবার দিন সেখানে থাকবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ফিয়ামানিল্লাহ।